সামনেই লোকসভা ভোট, আর মাত্র দশ দিন বাকি প্রথম দফার লোকসভা ভোটের, আর তার আগেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। কারণ লোকসভা ভোটের আগে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বিভিন্ন অ্যাকশন শুরু করেছে ইডি, সিবিআই, আয়কর দপ্তর, এনআইএ। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, বিভিন্ন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক হেভিওয়েট তৃণমূলের নেতা নেত্রীরা। একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রী বিধায়ক এই মুহূর্তে জেলে। তার মধ্যেই লোকসভা ভোটের আগে সন্দেশখালি কাণ্ড নিয়ে তোলপাড় হয়েছিল একেবারে রাজ্য রাজনীতি। আর সন্দেশখালিতে যে বিস্ফোরক অভিযোগ উঠেছিল নারী নির্যাতনের অভিযোগ, নারী নির্যাতনের অভিযোগই কিন্তু একেবারে হাতিয়ার করে বিরোধীরাই রাজ্যের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। আর তার মধ্যেই কিন্তু রাজ্য রাজনীতিতে হুলস্থুল ভূপতিনগর কাণ্ড। ভূপতিনগরে এনআইএ তল্লাশি চালাতে গেলে, তৃণমূল নেতাদের জিজ্ঞাসাবাদ করতে গেলে তাদের গ্রেপ্তার করে যখন গাড়িতে তোলা হয়, ঠিক তখনই তাদের উপর চড়াও হয় গ্রামবাসীরা, তৃণমূল নেতা কর্মীরা, এমনই কিন্তু অভিযোগ। আর তারপর থেকে কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি, নড়ে চড়ে বসেছে কেন্দ্র। রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এমনই কিন্তু অভিযোগ আসছে বিরোধীদের তরফ থেকে। নির্বাচন কমিশন এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট পাঠিয়েছে বিজেপি। আর তার মধ্যেই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ফোন করা হয়েছিল ভূপতিনগর থানায়। আর তার মধ্যেই কিন্তু নবান্নে করা অ্যাকশন শুরু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। আর লোকসভা ভোটের আগে যখন ভূপতিনগর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে এক ঝাঁকে তিরিশ উইকেটের পতন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তিরিশ তৃণমূল নেতার বিরুদ্ধে এবার জোরদার অ্যাকশন শুরু করলো সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভূপতিনগর এনআইএর উপর হামলার পর থেকে অব্যাহত শাসক বিরোধী তরজা। এই আবহে একসঙ্গে তিরিশ জন শাসক নেতাকে তলব করল সিবিআই। বিজেপি নেতা খুনের মামলায় এই তিরিশ জন তৃণমূল নেতাকে ডেকে পাঠানো হয়েছে বলে খবর। কিন্তু নির্বাচনের কারণ দেখিয়ে পাল্টা নোটিশ তৃণমূল নেতৃত্বের। তাদের দাবি, একাধিক কর্মসূচি রয়েছে, তাই সিবিআই দপ্তরে হাজিরা দিতে পারবেন না, তদন্তের জন্য ফোনে কথা বলতে পারবেন।
সূত্রের খবর, দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসার ঘটনায় কাঁথি তিন নম্বর ব্লকে ভাজাচাউলি এলাকার বিজেপি নেতা জন্মেঞ্জয় দলুই খুনের ঘটনায় এই তিরিশ জনকে তলব করা হয়েছে। এর মধ্যে রয়েছেন কাঁথি তিন নম্বর ব্লকের সমিতির সভাপতি তথা কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি বিকাশ চন্দ্র বেজ, রয়েছেন কাঁথি তিন ব্লকের একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও তৃণমূলের বুথ অঞ্চল নেতৃত্বরা। এ প্রসঙ্গে বিকাশচন্দ্র বেজ বলেন, লোকসভা নির্বাচনে মাঠ ফাঁকা করতেই বিজেপি নেতাদের চক্রান্তে সিবিআই কাজ করছে। একুশে বিধানসভার মতনই দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বৈতরণী বারবার পার করার চেষ্টা করছে বিজেপি। এ নিয়ে তীব্র কটাক্ষ করেছে রাজ্যের বিরোধী দল বিজেপি। কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অরূপ কুমার দাস বলেন, অপরাধীকে অজুহাত খুঁজতে হয়, এই ঘটনাও তার ব্যতিক্রম নয়। গত বিধানসভা নির্বাচনে কাঁথি তিন নম্বর ব্লকের তৃণমূল নেতা নন্দদুলাল মাইতিকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। রক্তাক্ত জখম অবস্থায় ওই তৃণমূল নেতা নন্দদুলাল মাইতিকে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ভোটের পর পাল্টা বিজেপি নেতা জন্মেঞ্জয় দলুইকে তুলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ ওঠে তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এরপর ফাঁকা মাঠে বিজেপি নেতা জন্মেঞ্জয়ের দেহ মেলে। বিজেপি নেতৃত্ব থেকে পরিবারের সদস্যদের দাবি ছিল, তৃণমূল নেতৃত্বরা খুন করে দেহ ফাঁকা মাঠে ফেলে দিয়ে এসেছে। এই ঘটনায় প্রথমে মারিশদা থানায় পুলিশ তদন্ত করে। মৃত বিজেপি নেতা পরিবারের সদস্যদের দাবি ছিল সিবিআই তদন্তের। সেই মতো মারিশদা থানা থেকে তদন্তের দায়ভার নেয় সিবিআই। আর তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের আগে যখন বিভিন্ন দুর্নীতিকাণ্ডে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তেই কিন্তু নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার রাজ্যে এসে রাজ্য পুলিশকে, ইডি সিবিআইকে জোরদার হুঁশিয়ারি দিয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের তিন ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। এমনকি ভূপতিনগর কাণ্ড, সন্দেশখালী কাণ্ড এবং পঞ্চায়েত ভোট মাথায় রেখে কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। কারণ পঞ্চায়েত ভোটে যেভাবে হিংসা রক্তাক্ত হয়েছিল বাংলা, যেভাবে সন্ত্রাস হয়েছিল, সেটাকে মাথায় রেখেই কিন্তু অপরাধীদের ধরতে পঞ্চায়েত ভোট সহ বিধানসভা নির্বাচন, যে কোনো নির্বাচনে যে সমস্ত ব্যক্তির বিরুদ্ধে, যে সমস্ত নেতাকর্মীর বিরুদ্ধে কোনো রকম অভিযোগ আছে তাদের পাকড়াও করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আর তার মধ্যেই কিন্তু এবার বিধানসভা নির্বাচন ভোট পরবর্তী হিংসা মামলায় বিজেপি নেতাকে খুনের ঘটনায় একসাথে তিরিশ জন তৃণমূল নেতাকে নোটিশ পাঠালো সিবিআই এবং তারা লোকসভা নির্বাচনের কাজে ব্যস্ত আছেন, তাই তারা হাজিরা দিতে পারবেন না। পাল্টা কিন্তু চিঠি দিয়েছে সিবিআইকে। এরপর সিবিআই কি পদক্ষেপ নেয়? নির্বাচন কমিশনের হুঁশিয়ারি অনুযায়ী সিবিআই কি ওই তৃণমূল নেতাদের এবার একেবারে গ্রেপ্তার করবে? আবারও কি তৃণমূল নেতাদের গ্রেপ্তারি নিয়ে উত্তাল হবে রাজ্য রাজনীতি? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।